আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটারে চিনেন? এটা কি জিনিসটা? এটা হচ্ছে সাবমার্সিবলের কন্ট্রোল বক্স বানাইছে, মানে আগের যেগুলো সাবমার্সিবলের কন্ট্রোল বক্স ছিল সেগুলি কেটে গেছে, কেটে যাওয়ার পরে এটা বানাইছে। তো এটা বানানোটা সবাই পারবেন, আপনারাও পারবেন। এটা হচ্ছে এনসি এনও দুইটা সুইচের মাধ্যমে, এই যে এনসি এনও দুইটা সুইচ, আর এটা হচ্ছে ইন্ডিকেটর, এটা হচ্ছে ভোল্টমিটার। এটা মনে হয় মোটর ছাড়লেই চলে, একটা দেয়া স্টার্ট দেয়, একটা দেয়া অফ করে, এই হলো হিসাব কিতাব। একটা ম্যাগনেটিক কন্টাক্ট। এখন বিষয়টা হচ্ছে কি, এই যে মোটরটা মধ্যে এটা লাগাইলো, আগেরটার মধ্যে আপনারা সবাই জানেন যে এটার মধ্যে একটা কি ছিল, ওভারলোড প্রোটেক্টর ছিল মোটরটা যাতে কোনো প্রকার সমস্যা হইলে ওভারলোডটা পড়ে যাইত গা। কিন্তু এইটার মধ্যে তো কোনো জায়গায় ওভারলোড নাই। তাইলে কি হইলো, মোটর ফুরক জ্বলুক যেটাই হোক ওভারলোডে কাজ করতো না। তে কেন লাগিয়ে আগের মোটরটা কেন লাগিয়ে পুড়ছিল বা মোটরের যে ইয়াটা ছিল, এই যে কন্ট্রোল বক্সটা ছিল, সেটা একটা মোটরের সাথে যখন একটা কন্ট্রোল বক্স দেয়, তো তারা তো বুঝিয়াই দেয় যে কতানি মোটরের কতটুক কন্ট্রোল বক্সের কি ধরনের হইব। তো এইটা মোটরের সাথে কন্ট্রোল বক্সটা ফুরলো কেন লাগিয়া, এই জিনিসটা আমাদের একটা প্রশ্ন আসে। তো আমরা এই প্রশ্নটার একটু উত্থাপন করি। এই যে তারগুলো আছে, এই তার, এই তিনটা তার এই যে এন থেকে বেরিয়েছে দেখেন, এটি হচ্ছে মোটরের ওই এই যে তিন তার, মোটরের কয়েলের তার। তারা করছে কি, মোটরের তার না কিনে এগুলা দিয়ে করছে। তো করুক, এটা কোনো বিষয় না, এটা করতেই পারে। দেখেন একটা তার হার্ড হয়ে গেছে, মোটর কি পরিমাণ লোড লইছে। তো সবচেয়ে বড় ফ্যাক্টর হচ্ছে এই যে অল্প একটু তার দেখেন, এই যে 3 বাইশ তার দেয়া, এরা এই যে 3 বাইশ তার দিয়ে মেইন লাইন দিছে, এই যে মেইন লাইন দিছে, যে এই মেইন লাইনটা দেওয়ানোর কারণেই এই মোটরটা যখন চলে, 2 হর্সের মোটরে আপনারা এই 1.0 RM তার দিয়ে কেউ বাংলাদেশে কেউ ওয়ারিং করে কিনা, এই যে এই তারটা যদি আপনার একটু বলি থাকতো, মানে সবল থাকতো, 20 RM তার থাকতো, তাইলে সমস্যা নাই। তো হেরা আরও একটা কাজ করছে, আপনারা দেখবেন। তো এখন যেটা ভুল করছে এটা সমাধান দিই, এই তারটারে চেঞ্জ করতে হইব, ঠিক আছে? এই তারটারে এটা চেঞ্জ করতে হইব, চেঞ্জ করে আপনার এটারে 2.0 RM তার লাগাইতে হইব, তাহলে এই মোটরে ভালো পরিমাণের এম্পিয়ার পাবে আর কি। আর যখন মনে করেন এই কারেন্টের ভোল্টেজটা কম থাকে, তারা অবশ্য এই জায়গায় একটা ভোল্টমিটার দিছে, এই যে কারেন্টের ভোল্টেজটা যখন কম থাকে তখন তো এই তারের উপরে লোডটা বেশি পড়ে। তো বেশি পড়ে হেরা ফোন দিতেছে, হেরা করছে কি দেখেন, আরেকটা জিনিস দেখাই দিই, ওই যে এনে চাই, এই যে সার্কিট ব্রেকারটা <laughs> বলতে চাইতেছে, তারা ওভারলোড প্রোটেক্টরটা ফালাই দিছে, এটার ওভারলোড প্রোটেক্টরটা ফালাই দিয়ে সার্কিট ব্রেকার লাগাইছে, সার্কিট ব্রেকার লাগাইছে, এটা উল্টা।
উল্টা। আর এটা লাগাইছে কত? C40, এই যে C40। 2 হর্সের মোটরে কি C40 লাগে না 16 এম্পিয়ার সার্কিট ব্রেকার লাগে? 16 এম্পিয়ার সার্কিট ব্রেকার যদি থাকতো এই ব্রেকারটা পড়লো টিপ করে। তো এই হলো হিসাব। তো এখন এটা যেমনি আছে এমনি থাকলে এটা সমাধান কি? এটা সমাধান হয়েছে তারটা পাল্টানি, এই সার্কিট ব্রেকারটার মানটা একটু কমায় দেওয়া, তাইলেই সাকসেসফুল। তো যারা যারা এরকম ওই যে গ্রাম অঞ্চলের টেকনিশিয়ানদের কাজ করান, দুদিন পরে পরে মোটরের কন্ট্রোল বক্স পুড়ে জায়গা, কোন কারণে পুড়ে এই জিনিসটা আজকে একটু দেখাই দিলাম আর কি, আর বিষয় না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর কোনো কিছু না বুঝলে কমেন্টস করেন।